কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ থেকে উদ্ধার হলো ঝুলন্ত মৃতদেহ। সূত্র মারফত জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম শাহজাহান, তার বাড়ি মালদা জেলায়। মৃত ব্যক্তি ওই মেডিকেল কলেজে নতুন বিল্ডিং এর সুপারভাইজারের কাজ করতেন এবং তিনি জুনিয়র ডাক্তারদের সাথে খেলাধুলো করতেন। এদিন বিল্ডিং এর পাঁচ নম্বর ফ্লোরে গলায় দড়ি দেয় বলে জানা যায়। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ থেকে উদ্ধার ঝুলন্ত মৃতদেহ। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল, আর তারই যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজ থেকেই কিন্তু এমজেএন মেডিকেল কলেজ থেকে উদ্ধার হলো ঝুলন্ত মৃতদেহ। সূত্র মারফত জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম শাহজাহান এবং তার বাড়ি মালদা জেলায়। মৃত ওই ব্যক্তি মেডিকেল কলেজের নতুন বিল্ডিং এর সুপারভাইজারের কাজ করতেন। তিনি জুনিয়র ডাক্তারদের সাথে খেলাধুলো করতেন। এদিন বিল্ডিং এর পাঁচ নম্বর ফ্লোরে গলায় দড়ি দিয়ে তিনি মৃত্যু হয় তার, এমনটাই জানা যায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে। জানা যায়, প্রতিদিনের মতো গতকাল সারাদিন কাজ করে অন্যান্য কর্মরত কর্মীদের টাকা বুঝিয়ে দিয়ে নিখোঁজ হয়ে যায়। পরবর্তীতে অন্যান্য কর্মীরা যখন তাকে খোঁজে, নতুন বিল্ডিং এর পাঁচ নম্বর ফ্লোরে গিয়ে শাহজাহানের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই খবর জানাজানি হতেই খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশকে। পুলিশ এসে গোটা বিষয়টি খতিয়ে দেখে এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পরবর্তীতে খবর দেওয়া হয় তার বাড়ির লোককে। বাড়ির লোক মালদা থেকে কোচবিহারে এসে পৌঁছয়। বাড়ির আত্মীয় পরিজনরা জানান, তারা সেই মৃতদেহ দেখতে পারেনি।
বিকাল চারটায় ফোন করেছিল কালকে,
চারটায় ফোন করে যাবে, আমি কামে ব্যস্ত ছিলাম। আমি বললাম যে রাত্রে করবো ফোন, এটা ভালো আছি, তুমি ভালো থাকো।
তারপর
কোনো রকম মানসিক অবসাদ এমন কিছু মানে ছিল মনে হয়?
সেরকম ছিল না, সেরকম তো কোনোদিন বলে ওঠেনি।
এখানে শুনলাম এসে, হ্যালো হ্যালো এখানে শুনলাম এসে নাকি ওই সন্ধ্যার পর মুসড়ে মুসড়ে যেত, ও মানে চাদর দিয়ে শুয়ে যেত আর কি, যে কোনো শুতো না। এটা এইটুকুই শুনলাম। এখন তার কী ভিতরে অবস্থা আছে আল্লাহ জানে ভালো।
কি করতো, চাদর দিয়ে শুয়ে পড়তো নাকি?
হ্যাঁ,
আপনাদের ওই যে ওর যে মন খারাপ ছিল কিনা এইসব বিষয়ে কিছু জানেনি কোনোদিনও?
আমরা কোনদিন যাই,
তো আপনাদের ওখান থেকে জানার পরে আজকে মানে কুচবিহারে কতজন এসছেন আপনারা?
আমরা জীবনে আছি।
আমরা এখানে আটজন দশজন এসেছি।
আট দশজন এসছেন। কটার সময় এসছেন?
আমরা ঠিক সাড়ে আটটার সময় পৌঁছে গেছি এখানে।
তো তা এসে আপনারা কি করলেন এতক্ষণ?
এসে আমরা কোম্পানির লোকজন নটা বেজে গেলো আসতে, কোম্পানির লোকজন আসলো, কোম্পানির লোকদের সাথে করে থানা আসলাম। থানায় প্রসেসিং প্রসেসিং হতে এতক্ষণ টাইম লাগলো।
এখন কটা বাজে?
এখন একটা সাতাশ মিনিট, এমন দেড়টা বাজে প্রায়।
মনে হচ্ছে কি ঘটনাটার পিছনে কোনো রহস্য আছে?
কি মনে হচ্ছে আপনাদের?
এখন পোস্টমর্টম রিপোর্ট না পাওয়া পর্যন্ত বুঝি বলতে পারছি।
আপনি কে হন?
আমি ওর কাকু
আপনার নামটা?
জালাল উদ্দিন।
আমি যতটুকু লাস্ট শুনেছি, হ্যাঁ,
হ্যাঁ, ওইটুকুই বলবেন। হ্যাঁ,
কি দেখলেন দাদা মানে কালকে হঠাৎ করে?
হঠাৎ করে না খবর পেলাম এই আটটা নাগাদ, তখন বললো এরকম একজন সুইসাইড করেছে। তবে এলাম, এসে দেখলাম যে তখন ঘর ফর বন্ধ আর কি। তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এলো, এসে দরজা টরজা খুলে দেখা গেলো তখন ও হ্যাং করে আছে আর কি।
প্রথম কে দেখতে পেয়েছে? পুলিশ?
না, প্রথম এদের ওই লেবার লেবার ওই গন্ডোলা দিয়ে উপরে উঠেছিল, ঠিক আছে, ওকে অনেকক্ষণ ধরেই পাওয়া যাচ্ছিল না, ওর সাথে কোনো ট্রেস করা যাচ্ছিল না, ফোন ফোন বন্ধ ছিল, ঠিক আছে। তারপরে ওই যখন গন্ডোলাটা লাগিয়ে ওরা দেখতে গেল যে ওর ওই ঘরটা বন্ধ আছে, তাহলে দেখা যাক ঘরটাকে আছে কিনা, গিয়ে দেখছে তখন হ্যাং করে আছে।
কি নাম ছিল ওনার এবং কি মানে দায়িত্বে কাজ করতেন?
ও ও সুপারভাইজার ছিল, সিভিল সুপারভাইজার। ওর হচ্ছে, ওর নাম ছিল হচ্ছে শাহজাহান শেখ, তো না, এমডি শাহজাহান, এমডি শাহজাহান।
কোনো কোনোদিনও কি মানে এই যে এই ব্যাপারে মানে ওর মন খারাপ বা কিছু কোনোদিন কি আপনাদের?
হ্যাঁ, না, এইখানে সেভাবে কোনো কেউ ট্রেস করতে পারেনি, কারণ ওরা তো মেসেই থাকতো একসাথে, ও কখনো এটা শেয়ার করেনি কারোর সাথে।
মানে এমনি কিরকম স্বভাবের ছেলে?
না না, খুবই জলে ছিল এবং ও খুব পপুলার ছিল। মেনলি ওই ডাক্তার যারা ছিল, ওই ডাক্তারদের সাথে ফুটবল খেলতো, ভলিবল খেলতো, পপুলার ছেলে, মানে আমাদের থেকেও পপুলার ও বেশি।
হঠাৎ করে এরকম হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটে,
হ্যাঁ, এটা দিয়ে তো বলা খুব মুশকিল, কারণ কোন মানুষের মাইন্ডে কখন কি থাকে তা বলা তো খুব মুশকিল আমাদের পক্ষেও। কিন্তু আমরা সেভাবে কিছু ট্রেস করতে পারিনি, বা ওদের সাথে যারা থাকে তারাও কেউ ট্রেস করতে পারেনি এরকম কিছু ঘটনা করতে পারে।
দেহটা কি পুলিশ?
ওর সবই পুলিশের তত্ত্বাবধানে আছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর বক্সি,
আপনি কি সে?
আমি ম্যাকিন্টোশ বার্নের সাইট ইনচার্জ।
চোখ দেখা তো লাভ নাই।
গোরদা কি তোমার?
চোখ দেখা তো।